নমস্কার বাংলা টাইমস নিউজ আপনাদের স্বাগত ফের সরকারি হোমের নিরাপত্তায় বড়সড় গলদ সরকারি হোম থেকে নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর বহরমপুরের কাজী নজরুল ইসলাম হোম থেকে চারজন কিশোর নিখোজ হয়ে গেছে গত দেড় বছর আগে এই কাজী নজরুল ইসলাম হোম থেকে এগারো জন কিশোর নিখোজ হয়ে যায় তার রেশ কাটতে না কাটতে ফের সেই সরকারি হোম থেকেই নিখোজ হয়ে গেল চারজন কিশোর পুলিশ সূত্রে জানা গিয়েছে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হোমের ভেতরের গ্রিল কেটেই এই চারজন কিশোর পালিয়ে গেছে কিন্তু তাহলে কোথায় নিরাপত্তা সরকারি হোমে কেন নেই পর্যাপ্ত নিরাপত্তারক্ষী কোমের গ্রিল কেটে পালালো নিরাপত্তারক্ষীদের চোখে পড়লো না কেন পালিয়ে গেছে না নেপথ্যে অন্য কোনো রহস্য উঠছে সেই প্রশ্ন বহরাপুরের সরকারি হোম থেকে আবাসিক হৃদয়ের ঘটনা গত দেড় বছর আগে এই সরকারি ভূম থেকে হিতজ হয়ে গিয়েছিল এগারো জন আবাসিক আবাসিক হৃদয়ের ঘটনায় কি প্রচার চলে চলে দিচ্ছে প্রশ্ন উঠছে সরকারি

গিরিল আছে আর দরজা বড় দরজা আছে কিভাবে লোক আছে কি করে পালিয়ে না দেখাতে দেয় না যাই না কালকে এসছিলাম তাও ঘুরি আমাদের বলছে হবে না এত নিরাপত্তা আপনাদের দিচ্ছে না তারপরে কি করে পালাচ্ছে সেটাই বলতে হবে